সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বিশ্বাস করো এত গরম পড়েছে আমাদের এখানে, কোনো বৃষ্টির কোনো ছোঁয়াই নেই। মানে ওয়েদার চেক করলাম এখন থার্টি ফোর ডিগ্রি সেলসিয়াস চলছে, সকাল কিন্তু এখন বাজে এই সাড়ে দশটার মতন। তো ভাবো তাহলে দুপুরবেলা তাহলে কত রোদ উঠবে। তো যাই হোক চলো এবারে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর পাশে আয়ুষকে বই নিয়ে বসিয়েছি, ও উঠে বই পড়ছে। আর এই পাশে দেখো চুলাটা বানানো হয়েছে, তো বাপরে বাপ একদম পোকা একদম চুলার ভিতরে, ওই কলা গাছটা ঢুকিয়ে রেখেছিল গর্তের জন্য, তো সেটাকেই বার করছিলাম। তো আমি ভাবলাম না এই ঘরটাতে এবার রান্না করব, কারণ ওই নর্মাল ওই যে যেই পাকা ঘরটা খুব গরম হয়ে যায়, এত রোদ ঢুকে দেখো এই ঘরটাতে কিন্তু মোটামুটি ছায়াই আছে। তো আয়ুষের বাবা গেছে প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে, লোক আসবে না আজকে বাড়িতে। তো এবারে দেখো এই যে এখানে কি বলে আমাদের খুন্তি নিয়ে এসেছি, খুন্তি নিয়ে কত কলা গাছটাকে বার করার চেষ্টা করছি। ও কিন্তু বলেছিল যে আমি করি, তা আমি বলি থাক লাগবে না, আমিই করবো এখন। তো দেখো এই যে খুন্তি দিয়ে চেষ্টা করছি, কলা গাছটাকে আমি কিছুতেই বার করতে পারছি না। মানে এই কলা গাছটা ঢুকিয়ে দেওয়ার একটাই কারণ, মানে যে উনুনে খড়ি ঢোকানো হবে, যেই গর্তটা প্রয়োজন, ফুটোটা প্রয়োজন, সেই ফুটোটা আর কি থাকবে। তো যাই হোক হলো না, আর কি করার আছে। তো বাইরে ভীষণ গরম পড়েছে, ওইদিকের কাজকর্ম সেরে দেখো আমি ঘেমে একদম জল হয়ে গেছি। তো এবারে দেখো কালকে ড্রাগন ফ্রুটসের যে ইয়েটা বানিয়েছিলাম শেকটা, তো সেটা এমনি তো খেয়েছি, একটুখানি বেঁচেছিল, আমি ভাবলাম চলো আইসক্রিম বানিয়ে ফেলি। তো দেখো আমি আইসক্রিম বানাতে দিয়েছিলাম, আর আইসক্রিমটা একদম কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন আমি স্ট্রবেরির আইসক্রিম খাচ্ছি। এটা হচ্ছে ড্রাগন ফ্রুটসের আইসক্রিম, তো দারুণ ছিল খেতে। তবে সত্যি কথা বলতে ড্রাগন ফ্রুটসের ভিতরে যে কালো জিরার মতো দানাটা থাকে, সেটার জন্য আইসক্রিমটা একটু অন্যরকম স্বাদ লাগছিল। তো আমি কিন্তু সকাল সকাল উঠে চা খেয়ে নিয়েছিলাম, তারপরে মানে রাতে যেহেতু ভাত খাই না, সকালে উঠে ভীষণ খিদে পেয়ে যায়, আর আমি দুধ টুধ কিছু খেতে পারি না, আর ঘরে সেরকম খাওয়ার কিছু ছিল না, ছাতু টাতু, তো সেই জন্য সকালে উঠে আমি কিন্তু লাল চা করে খেয়ে নিয়েছি, তাও কাকিমা আসার আগে তাও আবার। তো এখন আবার সবার জন্য চা করছি। সকালে উঠে লাল চা বিস্কুট খেয়েছি, তারপরে এখন আবার দুধ চা একটুখানি খাবো আর কি। আর চা করতে করতে করছিলাম মনের সুখে গান, কি গান গাইছিলাম মনে পড়ছে না যদিও বা, তো গান গাচ্ছিলাম আর চা করছিলাম। তো চলো চা বানানো হয়ে গেছে আমার। তো আজকে আজকে চায়ের সাথে এই যে টোস্ট বিস্কুট খাওয়া হবে। তো এটা আয়ুষের পাপা একটু আগেই নিয়ে আসলো গিয়ে, কোনো রকম বিস্কুট টিস্কুট ছিল না কিছু, তো বললাম ওকে বিস্কুট নিয়ে আসতে। তো এই যে টোস্ট বিস্কুট নিয়ে এসেছে, তো টোস্টের সাথে চা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? সে দুধ চা হোক লাল চা হোক, মনে হয় যেন টোস্ট আর বিস্কুট খেয়ে থাকি। মানে আমার এখন শুধু চা বিস্কুটই কেন জানি বেশি ভালো লাগে খেতে আর কি, সে লাল চা হোক দুধ চা হোক, কিন্তু খাওয়াটা যদিও বা এতটা উচিত না।
তো চলো তাড়াতাড়ি সকালের খাবার দাবার সেরে তারপরে বাকি যেই কাজকর্মগুলো আছে সেই কাজকর্মগুলো করবো। আর আজকে দেখি আবারও মন চাচ্ছে সেই জঙ্গল টঙ্গল থেকে কুড়িয়ে কাড়িয়ে কিছু রান্না করি, যেটা আমার মানে অভ্যেস আর কি। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে এবারে বাইরের দিকে একটু যাবো। এদিক সেদিক তাকালে অনেক সবজি পাওয়া যায়, আর গ্রামের বাড়ি বলে কথা তোমরা তো জানোই, গ্রামের বাড়িতে কুড়িয়ে কাড়িয়ে অনেক সবজি পাওয়া যায়। তো চলো এখন গিয়ে নিয়ে আসবো সেটাই।
পুজো চলে আসলো, কিন্তু দেখো আমাদের এখানে বৃষ্টির কোনো নামগন্ধ নেই, পুরো চারিদিকে খা খা করছে রোদ। আর কলকাতার দিকে দেখছি কি পরিমাণ বন্যা হয়েছে, পুরো মাটি শুকিয়ে কাঠ হয়ে গেছে, এক ফোঁটা বৃষ্টি নেই আর এত গরম। পুজোর আর বেশি দিন নেই। ফট করে এদিকে তাকাতে তাকাতে একটা জিনিস লক্ষ্য পড়লো, কি বলতো? এই দেখো ঝিঙাটা দেখতে পাচ্ছ, একটা ঝিঙা হয়েছে। তো এটা ঝিঙা না ধুন্দুল আমি প্রথমে ভাবছিলাম, তারপর যখন একটু চোখটা এদিকে ঘুরিয়ে যখন ওই যে এই ঝিঙাটার দিকে নজর গেল, এই যে এখানে একটা ঝিঙা দেখতে পাচ্ছ, এইটার দিকে নজর গেল, আমি ভাবলাম জঙ্গলের মধ্যে আবার ঝিঙা হয়েছে। তারপরে একটু উপরের দিকে তাকিয়ে দেখলাম প্রচুর ঝিঙার কড়ি এসছে গাছে, হ্যাঁ প্রচুর ঝিঙার কড়ি এসছে। তারপরে বিশ্বাস হলো যে না এটা ঝিঙাই, মানে জঙ্গলে কেউ গাছ লাগায়নি তারপরেও এত সুন্দর ঝিঙা। ওই দেখো একা একা হয়েছে বীজ পেয়ে, একদম কচি ঝিঙাগুলো, হয়তো খুঁজলে আরও পাওয়া যাবে, ওই যে উপরে আছে, ঠিক আছে। ঝিঙাগুলো নষ্ট হয়ে গেছে, উপরে একটা ঝিঙা, তো ওই ঝিঙাটা অনেকটা বড় হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না যদিও বা। আর এই যে এখানে সুন্দর ঝিঙা হয়েছে গাছে। আর এই যে দেখো এই জায়গাটা দেখতে পারলাম কতগুলো খারকোল পাতা, তো আজকে ভাবছি খারকোল পাতা একটু বাটা করবো, তাহলে খেতে পারবো। এই দেখো ঝিঙাটা, হ্যাঁ নিচে আরেকটা ঝিঙা পড়েছে, এ বাবা, এই দেখো, এ বাবা ঝিঙা গাছ, এখানে এত বড় ঝিঙা গাছ হয়েছে কেউ টেরই পায়নি। নিচেও বোধহয় ঝিঙা হয়েছে, তাহলে এত বড় ঝিঙা গাছ কেউ টেরই পায়নি। আর এই যে খারকোল পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আজকে একটু বাটা করব।
হুম তো চলো বন্ধুরা, চলে আসলাম এখানে খারকন পাতা নিতে। একদম ডাটা, ডাটাও আছে খারকন পাতার, একদিন ডাটার তো একবার চচ্চড়ি খেলাম, দারুণ লাগে ডাটার চচ্চড়ি শুটকি মাছ দিয়ে। হুম আমার ওটা খারকন পাতা কয় ভাটিয়ে মানছি। এটি সাপ আছে, সাপ।
হুম,
তো বন্ধুরা চলো ডাটা এই যে কচি কচি পাতাগুলো কুড়িয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রচণ্ড সাপের অত্যাচার, তাই একটু দেখে শুনেই কাটছি। আর তোমাদেরকে বললাম না আমাদের গ্রামের বাড়িতে সবজির অভাব হয় না। দেখো ঝিঙে গাছ কত সুন্দর ঝিঙে হয়ে আছে, চাল কুমড়ো গাছে ফুল এসেছে, চাল কুমড়োর ডগা ঝুলছে, প্লাস তার চারপাশেই দেখো কত রকম শাকসবজি আছে। এখানে যতটুকু সবজি আছে, মানে এই চাল কুমড়ার ডগা ধরো, তারপরে এই চামঘাস বা খারকোল পাতা বলতে পারো, কেউ বা খাকরোল পাতা বলে, খারকোল পাতা বলে, ঘ্যাটকল পাতা বলে অনেকেই। তো এই যে এই জিনিসগুলো দিয়ে কিন্তু অনেক সবজি বানানো যাবে যদি তুমি রান্না বান্না করতে পারো। আর আমি দেখো একদম জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। তো চলো তাহলে এগুলোকে এখন নিয়ে বাড়িতে যাব আর দেখি কী কী রান্নাবান্না করা যায়।
তো এই যে নিয়ে নিলাম খারকোল পাতা, এটা এই বাড়িতে সবাই চামঘাস বলে আর কি। তো খারকোল পাতা বাটা করবো, অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল কিন্তু পাচ্ছিলাম না। আমার বাপের বাড়ির এখানে প্রচুর এই পাতাগুলো, তো এখানে না ওই নদীর পাড়ে যেতে হয়, আর নদীর পাড়ে এখন এই ভর দুপুরে এত রোদ যাওয়াটাও সম্ভব না। তো আজকে ওই ঝিঙা দেখতে নিয়ে দেখলাম আর কি খারকোল পাতা, তো এইটুকুতেই হয়ে যাবে অল্প একটুখানি। তো চলো, যে রোদ পড়েছে কি বলবো, সেই রোদ আমাদের এখানে, কোনো বৃষ্টি নেই। আজকে ওয়েদার দেখলাম, কালকে তো প্রায় সাঁইত্রিশ ডিগ্রি ছিল আমাদের এখানে, আজকে তাও একটু কম আছে পঁয়ত্রিশ ডিগ্রির মতন। আর বৃষ্টি ওয়েদার দেখলাম বৃষ্টি এক ফোঁটাও নেই আমাদের এখানে, মানে মানে এই যে বৃষ্টির যে আবহাওয়া থাকে না, ও হাঁপসে গেলাম, বৃষ্টির যে আবহাওয়া থাকে সেটা বৃষ্টি আমাদের এখানে হবে না দেখলাম। তাহলে ভাবো কি ঠাটা রোদ, কি ঠাটা রোদ থাকলে হয় এমন। চলো হয়ে যাবে, এখন আমি স্নান করি, পুজো দিয়ে তারপর রান্না বান্না করবো।
এটা মানে একটা একটাই নিবে। ফুল দুইটা ওই পাকে আছে,
হুম,
জবা ফুল।
তো এইদিকে হয়ে গেল আমার স্নান। আর যা রোদ পড়েছে এই বাড়িতেই কাপড় জামা মেলে দিচ্ছি, আর পেছনে যেতে হবে না, উঠোনেই এত রোদ। দেখবে শীতকালে কিন্তু আবার এই রোদটা পাবো না। শীতকালে এত এত রোদের প্রয়োজন হয়, ঠান্ডা লাগে, তখন আর রোদ থাকবে না। আর এই গরমের দিনে সারা দিন রোদ থাকে।
খুব গরম দিছে। তাহলে আমি খারকন পাতাটা বাইটা নেই, তারপরে এখন চুস্তাটা বানাবো, একবারে ভাত খেতে হবে।
তো চলো এদিকে ওর বাবা এমন একটা জিনিস এনেছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমার মাথাটাই খারাপ হয়ে গেল। তো আমি আজকে ভেবেছিলাম একটুখানি মূলো শাকের ভাজা ডাল, তার সাথে খারকোল পাতা বাটা করব। গরমে আর মাছ মাংস টাংস কিছুই করব না, তো যেহেতু রবিবার তো একটু মাছ মাংস না হলে বাচ্চা কাচ্চাও, তো তারপরেও ভাবলাম যে না আজকে করবোই না। তো এই দিকে আয়ুষের বাবা এমন একটা জিনিস নিয়ে আসলো, তোমাদেরকে তারাও দেখাচ্ছি। স্নান করার পর এই ঘরেই ক্রিম ট্রিম মেখে নিলাম। ওই যে গেছিলাম চিসাঙে, ব্যাগের মধ্যে সব কিছু ছিল, সেই ব্যাগ থেকে কিছুই বার করা হয়নি, ক্রিম তারপরে হচ্ছে আয়না চিরুনি, তো ওই ব্যাগ থেকেই নিয়ে এই ঘরেই করলাম। আর মানে ওই ঘরে আর যেতে ইচ্ছে করছে না, এত গরম টিনের ঘরটা। তো চলো এবারে ডালটা দেখি কাকিমা বসিয়েছিল, তো ডালটাকে এসে সম্বার দিচ্ছি। আজকে ভেবেছিলাম একটু তেঁতুল দিয়ে ডাল করব, কিন্তু দেখি সর্ষে নেই, তো তাই আর তেঁতুল দিয়ে ডাল করা হলো না, জিরে ফোড়ন দিয়ে করবো আর কি। মানে ডালে আজকে পেঁয়াজও দেবো না, শুধু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা করে ডালটা করে নেব। আমি জিরে ফোড়নের ডাল খুব একটা খাই না, বা আমাদের বাড়িতে খুব একটা হয় না, আমি একজনের ভ্লগে দেখেছিলাম, তাই ভাবলাম চলো ওই পেঁয়াজ কাটার আর ঝামেলাটা নিলাম না, ওইদিকে জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা করে দেখি কেমন লাগে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল এই গরমে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন দিলেও হতো। তো ভাবলাম চলো নতুনত্ব একটু ট্রাই করি।
নদীর পাড়ে গেলে অনেক পাতা খুঁজে পেতাম, যেহেতু অল্প পাতা পেয়েছি তাই কচি পাতা, বাড়তি পাতা সব পাতাই নিয়ে নিয়েছি, তো কোনো সমস্যা হবে না, বাটলে পরে সব একই হয়ে যাবে। তো এবারে পাতাগুলোকে ধুয়ে নেব পরিষ্কার করে। আর একটু পোকা টোকা দেখছি, পোকা টোকা থাকে নাকি, অনেক পোকামাকড়ই তো বাসা করে রাখে পাতার ভেতরে, তো সেগুলোকে একটু ভালো করে দেখে টেখে নিয়ে তো কাকিমাকে বললাম তুমি একটু ধুয়ে এনে দাও, আমি বাকি রসুন লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর কি। তো দেখো এখানে রসুন লঙ্কা সমস্ত কিছু ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এই ঘ্যাটকল পাতা বাটাতে বা খারকোল পাতা বাটাতে যাই যে যাই বলো না কেন একটুখানি ঝাল দেবে আর একটুখানি রসুন দেবে, দেখবে খেতে ভালো লাগে। আর একটু কালো জিরা দিয়ে বাটলেও না খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার ঘরে আজকে কালো জিরা নেই, তো সেই জন্য আমি নর্মালভাবেই বানাবো আর কি। তবুও গরম গরম ভাতে এই ঘ্যাটকল পাতা বাটা এত যে টেস্ট হয় তোমাদেরকে কি বলবো। তো চলো এবারে হচ্ছে পাতাগুলোকে সেদ্ধ দিয়ে দিয়েছি, সাথে রসুন লঙ্কাও সেদ্ধ দিয়ে দিয়েছি, আর সাথে একটু নুন দিয়ে দিয়েছি। তো চলো জল দিয়ে সেদ্ধ দিয়ে, আর বাড়িতে এসেছে লোক ওই শাড়ি দেখতে আর কি, তো বারবার ওখানে যাচ্ছে আর আসছে। দেখো পাতা একদম সেদ্ধ হয়ে গেছে। তো পাতাটাকে একটুখানি ঠান্ডা করে নেব, না হলে গরম গরম তো বাটাও যাবে না, শিলনোড়াতে বাটলেও কিন্তু বেশ ভালো হয়। তো আমি আজকে মিক্সিতেই বেটে নিয়ে আসবো তাড়াহুড়ো করে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর খুব খিদেও পেয়েছে। তো চলো আয়ুষের পাপা তো ওখানে আছেই, তাই আমি ভাবলাম থাক আমি আর যাবো না, এখানে রান্না করি। মানে মানুষজন আসলে একটু গল্প গুজব করতেও ইচ্ছে করে, না হলে লোকজন ভাববে এই বাবা একটু গল্পও করে না বা কথাও বলে না, তো সেই জন্য একটু কথা বলছিলাম। তো আয়ুষের বাবা আছে, আমি ভাবলাম না এখানে পাতাগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে, তো এই দিকটাতে আগে আসি। তো ওই দিকে আমি বসিয়েছি হচ্ছে মূলো শাক। কালকে মূলো শাক নিয়ে এসেছিলো, মূলো শাকের ঝোল করেছিলাম, ভালো লাগেনি খেতে, হয়তো শাকটা বাড়তি ছিল, তো আজকে একটু ভাজা করছি। তো খুবই সামান্য কালো জিরে ছিল, একদমই নামমাত্র একটুখানি কালো জিরে দিলাম একটু গন্ধের জন্য ফোড়নে, আর বেশি করে থাকলে অবশ্যই বাটাটাতে বেটে নিতাম আর কি পাতা সহকারে। তো তারপরে দেখো এই যে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া মানে একটুখানি ভেজে নেবো আর কি শাকটা। এটা হচ্ছে একটুখানি ফোড়নে দিয়ে নিলাম। তো একটু চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো। তা আমি একটু হলুদ আর লবণ দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। বিশ্বাস করো হয়েছে একটুখানি, কিন্তু এই পাতা বাটা নিয়ে পুরো কাড়াকাড়ি লেগে গেছে, মানে এত স্বাদ হয়েছিল কি বলবো। অন্য কোনো রান্নায় যে ডাল করেছি, মূলো শাকের ভাজা, মূলো শাকের ভাজা দিয়েও ভালো লেগেছে খেতে, খুবই টেস্ট হয়েছিল খেতে এই পাতা বাটাটা। তো রান্নাবান্না তো হয়ে গেছে, কালকের আবার মাছের ঝোল ছিল, কচুর লতি ছিল, তো আজকে যে শাক বাটা নিয়ে নিলাম, গরম গরম ডাল, তো ভীষণই ভালো লেগেছে খেতে, কি বলবো তোমাদেরকে। তো চলো সবাই মিলে বসে পড়েছি এখানে খেতে। আর এখানে এই যে জিরে ফোড়ন দিয়ে পাতলা ডাল, জীবনে প্রথম খেলাম জিরে ফোড়ন দিয়ে পাতলা ডাল, খুব ভালো লেগেছে খেতে। তো চলো এবারে হচ্ছে বাটাটা দিয়ে আগে খেয়ে নেব। সবাই এই বাটার জন্য অপেক্ষা করছে, আর আয়ুষ ভাবছে এটা নাকি ছ্যাঁকা, তো যেটা রাজবংশীতে ছ্যাঁকা হয় রাজবংশী স্টাইলে, সেই ছ্যাঁকাটাই ভাবছে। আমি বলি না এটা ছ্যাঁকা না, এটা হচ্ছে পাতা বাটা। এই পাতা বাটা দিয়ে আয়ুষও খুব ভালো খেয়ে নিয়েছে, খুব নাকি টেস্ট হয়েছে খেতে।
ভালো হয়েছে?
সেই সেই
হুম, আমি তো এটা দিয়েই খাবো।
কাকিমাকে দেখাও কেমন হয়েছে বাটা।
সেই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভালো, খুব স্বাদ।
খিপসা।
এত আসলে তো সেই স্বাদ হয়েছে মাগো। ডাল আর বাটা হলে আর কোনো লাগে না।
দেখি কেমন হয়েছে।
আসলে এই বছর গেছিল তোমাদের শাকের এগুলো বাটা খাওয়া নাই, বাড়িতে খাবো না।
ভাটিয়ে খাওয়া।
হুম
একটু কালো জিরা যদি বাটতে পারতাম, সেদিন কালো জিরা আনতে গেছি, আনো নাই।
হুম হুম
হুম, দারুণ দারুণ ভালো। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিলাম, রেস্ট টেস্ট নিয়ে কাজ আছে।
হুম সেই সুন্দর।
সকালবেলা মোটামুটি কাজ হয়ে গেছে, পুজো টুজো যা যা ছিল। আর ওই দেখো আয়ুষকে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, এটা কি নদী?
নদী মনে করছে, নদী মনে হয় স্নান করতে
তো চলো আজকে আমাদের আবার রান্না হবে দুপুরবেলা, সেটা হচ্ছে চুস্তা। খাসির মাংসের হয়, সরি খাসিতে হয় আর কি চুস্তাটা। অনেকের ভিডিওতে দেখেছি, খুব ইচ্ছে করেছিল। আর আয়ুষের বাবার বেশি আমার থেকে। আমি অনেক দিনে বলেছিলাম যে ট্রাই করবো তো কেমন, প্রথমবার ট্রাই করবো। তো আয়ুষের বাবা বললো চলো আজকে খাই, জিনিসটা কেমন হয়। তো এদিকে তো আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর একবার ভাত খেলে আর ভাত খেতে ইচ্ছে করে না। তো এখন এগুলো ঘরে ঢুকাই, ও একটু বাজারে হয়তো গেছে, ও আসলে পরে বানাবো। তো চলো একবার খাওয়া দাওয়া হলে না আর রান্না বান্না করতে ইচ্ছে করে না। তো দেখি উনুনে বানাই না কিসে বানাই, তো দেখা যাক। চুস্তা কোনোদিনও খাইনি, শুধু দেখো তোমাদেরকে বললাম না আজকে আমাদের বাড়িতে চুস্তা রান্না হবে, জীবনেও খাইনি।
দেখেছি।
এটা না শর্ট ভিডিও তোমরা পাবে, তো তাই এটার রেসিপিটা পুরোটা এখানে দেখালাম না, এই রেসিপিটা পুরো শর্টস ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে? তো একদম পুরো অন্যরকম একটা জিনিস, শুধু মোবাইলে দেখেছি চুস্তা রেসিপি। একটু জল লাগবে, হ্যাঁ যেমন বেলুনের মতো হয়,
হ্যাঁ
হ্যাঁ,
ভেতরে তেল ঢুকানো হয়েছে তো,
হুম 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 তেল গিয়ে সিদ্ধ করছি,
এখানেই সিদ্ধ হয়ে যাবে তেল।
দেখতে
এটা খাদ্য থলি, অন্য কিছু না, এটা খাদ্য থলি। এই দেখো বেলুনের মতো, অনেকে অন্য কিছু ভাবে হয়তো, এটা খাসির হচ্ছে খাদ্য থলি, সরি হজম থলি, হজম থলি, হজম, খাদ্য থলি না, সরি হজম থলি, ভুলে গেছি, হজম থলি এটা।
তেল হজম তেলটা। হ্যাঁ হ্যাঁ।
তো নাম শোনেন নাই,
তো আমার তো দেখেই যেন কেমন লাগছিল, তো বললাম যে তুমিই বানাও, আমি বানাতে পারবো না, কারণ কেমন যেন একটা দেখেই যেন কেমন একটা গা গোলাচ্ছিল। তো দেখা যাক কেমন হয় রান্নার পর, যদি দেখি ভালো লাগে তাহলে অবশ্যই খাবো।
ভালো লাগবে না?
হ্যাঁ
ভালো লাগবে, খায়ও না তুমি।
একদম নতুন রেসিপি চুস্তা, ওটা যেন কেমন বাড়িতেছিল বলো।
কত কিছু দিয়ে মেশিন দিয়ে জিনিসপত্র দিয়ে ইয়ে করা যায়।
আর এদিকে দেখো আমাদের বেলা ডুবে ডুবে অবস্থা, পুরো মনে হচ্ছে ডিমের তরকারি। গরম মশলা দিয়ে দিল, দেখো হয়েই গেছে। এটা এখন এখানে নামানো হবে।
কি কেমন?
তো বন্ধুরা এই যে দেখো চুস্তাটা, আমাদের এটা ছোট হয়ে মানে ছোট, যেটা মোবাইলে দেখতাম ওটা অনেকটা বড় ছিল।
তো বড় খাসি, বাগানি খাসিগুলো বড় হয়।
টিপ দিয়ে বার করো, এই যে এইভাবে।
হুম,
ও কি তেল!
এইবার বের করে না,
বের করিস না, ওগুলো খা।
দারুণ
কেমন রে?
টেস্টি আছে,
আসছি জিজ্ঞেস কর।
একদম প্রথমবার খেলাম, দারুণ টেস্ট। যতটা মোবাইলে দেখায় যে টেস্ট, সত্যি যারা খেতে পারে, আমরা তো প্রথমবার খেলাম, দ্বিতীয়বার খেলে হয়তো আরও ভালো লাগবে। প্রথমবার একটু নাকটা খুসটাচ্ছি, কিন্তু তারপরেও ভালো লাগছে খেতে, খারাপ না। ভেতরে পুরো তেল আছে, দারুণ। দেখো তেলটা দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুরা, ভেবেছিলাম আরেকটু ভিডিও তোমাদের শেয়ার করব, অনেক কিছু সন্ধ্যার থেকে হয়েছে বা করেছি। জায়ের বাড়ির থেকে তালের বড়া দিয়েছি, তালের রস খেয়েছি, খেয়ে দিয়ে আমার প্রত্যেক দিন আজকে দেখো প্রায় পনেরো দিন হতে চললো শরীরটা এতটা খারাপ। বললাম না তোমাদের, আমার সত্যি হিমোগ্লোবিন একদম কমে গেছে, যার জন্য শুধু মাথা ঘুরোয় আর বমি পায়। তো আমি দুবার ডাক্তার এখানেও গেছিলাম। তো এই যে প্রত্যেক দিন রাত্রেবেলা আমার এতটা অস্থির লাগে কি বলবো, ভাত খেতে পারি না, কিচ্ছু খেতে পারি না। মানে যদি মন চায় অন্য কিছু খাবো তো সেটাই খাই, কিন্তু ভাত একদম খেতে ইচ্ছে করে না। তো ওই চুস্তাটা ভেবেছিলাম ভাত দিয়ে খাবো, কিন্তু না, ও ওগুলো জিনিস ভাত দিয়ে খাওয়ার মতো নাই। আমি একটুখানি টেস্ট করে রেখে দিয়েছি, আর খেতে পারিনি। পরে বাকি ছেলেরা কাজ করছিল, ওদেরকে দিয়ে দিয়েছি। তো অত জিনিস অত খাওয়া যায় বলো, একদমই ওগুলো খাওয়া যায় না। তো প্রত্যেক দিন রাত্রে এই যে এরকম কিন্তু হয় আমার সাথে, এই যে মাথায় মুথায় জল দিতে হয়, প্রচণ্ড মানে খারাপ লাগে শরীর, মাথা ঘুরোয়, উঠতে পারি না। এটা সারাদিন হয়, কিন্তু সারাদিন তো আর তোমাদের সাথে অত কিছু দেখানো সম্ভব হয় না, কারণ না হলে তোমরা খালি ভাববে যে খালি সেই অসুস্থই দেখায়। যতটা পেরেছি নর্মাল ভ্লগ করার চেষ্টা করেছি। তো ভাবলাম চলো প্রত্যেক দিন রাতে আমাকে এইভাবেই শুতে হয়, মাথায় মুথায় জল দিয়ে, চোখ মুখের অবস্থা খারাপ হয়ে যায়। তো পুরো মাথায় জল দিয়ে, তারপরে ঘাড়ে ঠাড়ে জল দিয়ে, হাতে পায়ে জল দিয়ে শুই, তাহলে মাথাটা একটু আরাম লাগে আর একটু রাতে ঘুমোতেও বেশ আরাম লাগে। এই নিয়ে দুবার স্নান করলাম, সন্ধ্যেবেলাও স্নান করেছি। তো চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। এটা।